নমস্কার। এতক্ষণে সবাই জেনে গেছেন যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে, খোদ নির্বাচন কমিশনের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ তুলে ইন্ডিয়া জোটের নির্বাচন কমিশন অভিযান ছিল গতকাল দিল্লিতে এবং সেই নিয়ে ধুন্ধুমার কাণ্ড হয়েছে। অমিত শাহের পুলিশ, দিল্লি পুলিশ আটকে দিয়েছে সাংসদদের, হেনস্থা করেছে এবং মহিলা সাংসদদেরও হেনস্থা করেছে বলে অভিযোগ। এবং সেই নিয়ে হইচই হুলুস্থুলু এবং এত আটকে টাটকে দিয়ে বিশেষ লাভ কিছু হয়নি, কারণ সেই সব ছবি, সেই সব খবর সমাজ মাধ্যমে হু হু করে আগুনের মতো ছড়িয়ে পড়েছে এবং এখন এমনকি গদি মিডিয়াও দেখাতে বাধ্য হচ্ছে। এর মধ্যে কয়েকটা ছবি তো ইন্ডিয়া জোটের পক্ষে একদম আইকনিক হয়ে গেছে। একটা দেখা যাচ্ছে রাহুল গান্ধি আঙুল তুলে আছেন ক্যামেরার দিকে, দেখে মনে হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং তার পোষা নির্বাচন কমিশনের বিরুদ্ধে আঙুল তুলছেন। অন্য আরেকটা ছবিতে দেখা যাচ্ছে একজন তৃণমূল সাংসদকে, তিনি হচ্ছেন মিতালি বাগ, আরামবাগের তৃণমূল সাংসদ। তিনি একজন অঙ্গনওয়াড়ি কর্মীও বটে। তিনি শ্রমজীবী মানুষের প্রতিনিধিত্বমূলক একজন চরিত্র বলা যায়। পুলিশি হেনস্থায় আহত অসুস্থ এই মহিলাকে ছবিতে দেখা যাচ্ছে, যেটা আপনাদের দেখাচ্ছি, হাত দিয়ে আগলে রেখেছেন রাহুল। অন্যদিকে যিনি দু হাত দিয়ে ধরে আছেন তিনি হচ্ছেন জন ব্রিটাস, সিপিএম সাংসদ। তিনি দুই হাত দিয়ে আগলে আছেন এই তৃণমূল সাংসদকে। ইন্ডিয়া জোটের বহুজাতিক যুক্তরাষ্ট্রীয় ঐক্যের পক্ষে এর চেয়ে ভালো ছবি আর কিছু হতে পারত না। তা এই সমস্ত ছবি, একাধিক ছবি যে ছড়িয়ে পড়েছে, এর প্রত্যেকটার ফোকাসে অতি অবশ্যই আছেন রাহুল এবং সেটা দুম করে না, অনেক দিন ধরেই এটার জন্য তিনি তৈরি হচ্ছেন, সেটা দিব্যি বোঝা যাচ্ছে। এর আগে গত নির্বাচনের আগে ভারত জোড়ো যাত্রা করেছিলেন গোটা ভারত জুড়ে এবং তাতে ভালো সাড়া পড়েছিল। এবং গত কয়েকদিন আগে যে সাংবাদিক সম্মেলনটা করলেন এবং যেখানে নির্বাচন কমিশনের মুখোশ একদম টেনে খুলে দিলেন, তার তুলনা বস্তুত ভারতের ইতিহাসে একদম নেই। উনি সেখানে, যেটা আমরা এর আগে দেখিয়েছি আগের একটা অনুষ্ঠানে, একটু স্ক্রল করে দেখে নিতে পারেন, উনি সেখানে একদম তথ্য দিয়ে ধরে ধরে দেখিয়েছেন কিভাবে জালিয়াতি হয়েছে। তো একটা কেন্দ্র, একটা বিধানসভা এলাকা যেখানে ভোটটা একটা সংখ্যা হচ্ছে মেরে কেটে 6 লক্ষ, সেখানে 1 লক্ষ ভোটার জাল, এরকম তিনি অভিযোগ করেছেন এবং সম্পূর্ণ তথ্য দিয়ে। এবং এই যে অভিযোগ, মজা হচ্ছে নির্বাচন কমিশন এর কোনো উত্তর দিতে পারেনি, কি করেই বা দেবে? অভিযোগ এতই সুনির্দিষ্ট যে উত্তর দেওয়ার কিছু নেই, একমাত্র নাকে খতটত দেওয়া যেতে পারে। এবং ওই অভিযোগের মাধ্যমে মোদী সরকার এবং নির্বাচন কমিশনের যে আঁতাত, সেটা জলের মতো পরিষ্কার, যে একজন বসে আছেন মাথায় এবং তিনি বাকিদের বলছেন এটা করো সেটা করো এবং তারা ইয়েস স্যার বলে হাত জোড় করে আছে। এই আঁতাতটা জলের মতো পরিষ্কার। তো তারা এর উত্তরে, অর্থাৎ নির্বাচন কমিশন রাহুলের উত্তরে আমতা আমতা করে কি বলেছে সেটা ভারী মজার।
তারা বলেছে রাহুল সাংবাদিক সম্মেলন করলেন কেন, সত্যি তো কেন করবেন? তো তারা বলেছে রাহুল হলফনামা দিন। তো তারপর ঝটাক করে যেটা করেছে সেটা হলো বিহার, রাজস্থান এরকম 4টে রাজ্যের ভোটার তালিকায় সম্পূর্ণ তুলে দিয়েছে সাইট থেকে। তাদের নিজের সাইটে তালিকাগুলো ছিল, সেখান থেকে সেটা তুলে দিয়েছে। তো সত্যিই তো কেনই বা ওগুলো থাকবে? আর সত্যিই তো রাহুল সাংবাদিক সম্মেলন কেন করবেন, সেটা করা একেবারেই অনুচিত হয়েছে। ওনার যে প্রতিদ্বন্দ্বী, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী সেই নরেন্দ্র মোদী তো সাংবাদিকদের সামনাসামনি হতেই চান না, খুব সম্ভবত প্যান্টের কালার, প্যান্টের রং বদলে যাবে বলে। তো একবার অনেক দিন আগে, সেটাও আমাদের অনুষ্ঠানে আছে, একবার সাংবাদিকের সামনে এসেছিলেন একজনের সঙ্গে একজনের সাক্ষাৎকার দিতে, কিন্তু সেটাতে উনি যা কাণ্ড করেছিলেন, জল টল খেয়ে একদম একাকার। তো ক্যামেরা যেহেতু অন্যদিকে তাকায় না, ফলে প্যান্টের রং সম্পর্কে আমরা নিশ্চিত নই, কিন্তু জল টল খেয়ে যে কেলেঙ্কারি করেছিলেন সে নিয়ে কোনো সন্দেহ নেই। সেই ভিডিওটাও আমাদের আছে, নিচে একটু স্ক্রল করে দেখে নিতে পারেন। তো উনি যখন পারেন না, নির্বাচন কমিশনের যুক্তি খুব সঠিক, তাহলে বিরোধী দলনেতা কেন করবেন? আর তার সঙ্গে একথাও ঠিক যে ভোটার তালিকাই বা কেন থাকবে তাদের সাইটে? ওটা তো মাননীয় প্রধানমন্ত্রীর সম্পত্তি, জনতার তো নয়। তো তিনি যাকে মনে করবেন, তিনি যাকে মনে করবেন ভোট দেবে, সে ভোট দেবে, বাকিদের উনি একদম তাড়িয়ে দেবেন, যারা তাকে ভোট দেয় না তাদেরকে উনি তাড়িয়ে দেবেন। তো ব্যাপার স্যাপার দেখে শুনে মনে হয় এটা হচ্ছে সেই নরখাদকদের গণতন্ত্রের মতো একটা ব্যাপার। তো সেটা নিয়ে একটা গল্প আছে। গল্পটা কি না, এক রাজ্যে কিছু নরখাদক থাকতো, সামান্য কিছুই থাকতো, তো তাদের সবাই ভয় পেত। তা একবার তারা ঠিক করলো খামাখা লোকে ভয় পাবে কেন, এবার তারা ভোটেই লড়বে। তো তারা ভোটে লড়লো এবং তারপর তারা জিতে গেল। রহস্যটা কি? কারণ শুধু নরখাদকরাই সেখানে ভোট দিয়েছিল, আর বাকি যাদের ভোট দেওয়ার কথা ছিল তাদের নরখাদকরা খেয়ে ফেলেছিল। তো অবিকল সেরকম অবস্থা তৈরির চেষ্টা যে যারা উনিজির পক্ষে ভোট দেবেন তাদেরকেই শুধু রাখা হবে, বাকিদের নাম ভোটার লিস্ট থেকে বাদ। ফলে 100% ভোটের পর থেকে উনিজি পেয়ে গেলেও আশ্চর্য হবার কিছু নেই। তবে অবস্থা এই মুহূর্তে এখনও অতটাই যে খারাপ হয়ে গেছে তা নয়। এত যে ঢাকা চাপা দেবার চেষ্টা, এটা করে কিন্তু একটাই লাভ হয়েছে, সেটা হলো ফ্লাড গেট কিন্তু খুলে গেছে। গত পরশুই রাহুল গান্ধীর অভিযোগটা ছিল ব্যাঙ্গালোরের একটা কেন্দ্রকে নিয়ে, আর নির্বাচনটা হতে চলেছে বিহারে। তো গত পরশুই অভিযোগ এসছে বিহার থেকে যে বিহারের 3 লক্ষ ভোটারের বাড়ির নম্বর একই, শূন্য। তো ভাবুন, বিহারে 3 লাখ লোক, অন্তত 3 লাখ লোক শূন্যে বসবাস করেন। এটা গেল পরশু। গতকালই রিপোর্টার্স কালেকটিভ বলে একটি সংস্থা তাদের রিপোর্টে জানিয়েছে উত্তরপ্রদেশের এক গুচ্ছ লোককে বিহারের ভোটার করে দেওয়া হয়েছে, যদিও খসড়া তালিকা, কিন্তু খসড়া তালিকায় ভোটার করে দেওয়া হয়েছে। তো যা বোঝা যাচ্ছে সবই মায়া, এটা বলে দিতে পারলেই নির্বাচন কমিশন এবং উনিজি বেঁচে যান। তো মায়া যখন সবই, কিসের বিহার, কিসের উত্তরপ্রদেশ, কিসের ভোট, কিসের প্রধানমন্ত্রী, কিসের বিরোধী দলনেতা, উনি যে ঈশ্বর এবং তিনিই সব। তো সবাই এক ঈশ্বরের সন্তান, সবাই মিলে জোরসে বলুন জয় শ্রীরাম।
তো অবস্থা সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেগুলো ফাঁস হয়ে যাচ্ছে। তো রাহুল গান্ধী বলেছিলেন, সেই সাংবাদিক সম্মেলনেই বলেছিলেন যে ইলেকট্রনিক কপি, ভোটার তালিকা যে আছে তার যদি ইলেকট্রনিক কপি দেওয়া হয় তাহলে তিনি সারা দেশে জালিয়াতি বার করে দেবেন। ওনাকে যেটা দেওয়া হয়েছে তাড়া তাড়া কাগজ, সেটা উনি দেখিয়েছিলেন এক ঘর ভর্তি কাগজ, সেটা থেকে একটা কেন্দ্রে সমস্ত ভোটারের নাম খুঁজে খুঁজে বার করতে হয়েছে। আপনারা যারা কম্পিউটার ব্যবহার করেন তারা জানেন যে ইলেকট্রনিক কপি দিলে, ধরুন একটা সিএসভি বা এক্সেল শিট দেওয়া হলো, সেখান থেকে এগুলো খুঁজে বার করা অত্যন্ত সহজ, ঘরে বসেই ম্যাচ করিয়ে করিয়ে দেখা যায় এবং রাহুল গান্ধীকেও লাগবে না। বস্তুত আমাদের দিলে আমরা পাইথন স্ক্রিপ্ট চালিয়ে ম্যাচ করে দেখে নিতে পারি। তো সেই জন্যই সেটা দেওয়া হয়নি, পাগল নাকি, ওটা দিলে তো সব ধরা পড়ে যাবে। তো কিছু না দিতেই যদি এই কেলেঙ্কারি হয়, তারপর তো কেঁচো খুঁড়তে পাইথন বেরোবে। অবশ্য ওনারা পাইথন টাইথনে বিশ্বাস করেন না, তো পাইথন শব্দটা তো আবার ইংরেজি নাকি আরবি আমি ঠিক জানি না। ওনাদের ক্ষেত্রে বলা যায় যে অমৃতকাল মন্থন করতে গিয়ে ওনারা গরল কাল খুঁজে বার করবেন। তো এইসব কাণ্ড চলছে। একদিকে সাংসদদের ধরা হচ্ছে, সাংসদদের আটকে দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। সংসদে এর আগে দুদিন আগেই তো কেন্দ্রীয় বাহিনী নেমে গিয়েছিল, কিন্তু তার মধ্যে কিচ্ছু আটকে থাকছে না, কেলেঙ্কারি বেরিয়ে আসছে ফ্লাড গেটের মতো। এখনও নরখাদকদের গণতন্ত্রে পরিণত করা যায়নি ভারতবর্ষকে। এবং এই যে পুরো কাণ্ড, এই যে নরখাদকদের গণতন্ত্রে এখনও পরিণত করে দেওয়া যায়নি, এই যে ব্যাপারটা ঘটছে, এর অবিসংবাদিত নায়ক হিসেবে কে উঠে আসছেন? উঠে আসছেন অতি অবশ্যই রাহুল গান্ধী। না কংগ্রেস নয়, রাহুল গান্ধী উঠে আসছেন। কারণ কংগ্রেস যে কি করছে এবং কি করতে চায় বোঝা ভারী মুশকিল। কংগ্রেসের একজন বড় নেতা আছেন শশী থারুর, তিনি কি করেন কি বলেন বোঝা যায় না। কখনো সখনো ভাব দেখে মনে হয় কঠিন ইংরেজি তাকে বলতে দিলেই তিনি খুশি। সে যদি বিজেপিও বলতে দেয় বিদেশে গিয়ে কঠিন ইংরেজি, তিনি তাই বলবেন। আমেরিকায় এসে তিনি নানা রকম ইংরেজিতে ভাষণ দিয়েছেন এবং সে খুব উৎকৃষ্ট ভাষণ, কিন্তু ওইটা দিয়েই তিনি খুশি। তিনি এই যে গদি মিডিয়ায় যে তীব্র একটা যুদ্ধ নিয়ে যার তীব্র মিথ্যে প্রচার হয়ে গেল, তার বিরুদ্ধে দাঁড়াতে রাজি হননি এবং সেটা বলতে গিয়ে উনি রাহুল গান্ধীর বিরুদ্ধেও চলে গেছেন। তো তিনি একজন, আরেকজন আছেন হচ্ছেন তাদের কংগ্রেসের সভাপতি খাড়গে। তিনি আছেন না নেই, কোথায় আছেন, গেছো দাদার মতো কেউ টের পায় না। এই কিছু কয়েকদিন আগে শুনলাম যে তিনি যে ইন্ডিয়া জোটের মিটিং ছিল সেখানে ছিলেন, দু একটা ছবিও আছে, কিন্তু সামনে তাকে দেখা গেল না। তিনি থাকেন না ঘুমন, গেছো দাদার মতো এখানে আছেন না বার্লিনে আছেন, বোঝা ভারী কঠিন। তো এই হচ্ছে কংগ্রেসের অবস্থা। তারা খুবই নড়বড় করছে সর্বত্র, গোষ্ঠীদ্বন্দ্ব প্রচুর। তো এর মধ্যে যিনি তার নিজস্ব টিম নিয়ে পুরোটাকে দানা বাঁধানোর চেষ্টা করছেন তিনি ব্যক্তি রাহুল, কংগ্রেস নয়। ফলে কংগ্রেস যে এই যে ইন্ডিয়া জোট উঠে আসার ব্যাপার হচ্ছে, তার প্রথম কাঁটা হচ্ছে কংগ্রেস দলটা নিজেই।
তারা কোথায় কি করে কিছু বোঝা যায় না। তৃণমূলকে নিয়ে একটা কথা বলা হয়, তৃণমূল কোনো দল নয়, তৃণমূল হচ্ছে ক্লাব, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, সত্যিই তাই। কিন্তু তৃণমূল যদি ক্লাব হয় তাহলে কংগ্রেস হচ্ছে অনেকগুলো ক্লাবের একটা ছাউনি। তো সবাই ক্লাবে নিজেদের মধ্যে চুলোচুলি করছে, আর সর্বভারতীয় স্তরে ওই ছাউনিতেও কে কী করছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো এদের মধ্যে রাহুল উঠে আসছেন একা, কিন্তু চুলোচুলি বন্ধ নয়। ফলে কংগ্রেস দলটাই হচ্ছে কিন্তু এর একটা এই যে উঠে আসা, এই যে মুখোশ খুলে দেওয়া হচ্ছে উনিজির, প্রধানমন্ত্রীর, বিজেপির, তার বিরুদ্ধে একটা বড় কাঁটা কিন্তু কংগ্রেস দলটা নিজেই। এছাড়া অন্যান্য ফ্যাক্টর তো আছেই, আঞ্চলিক দলগুলোর সঙ্গে কংগ্রেসের যে বিখ্যাত চুলোচুলি সে তো আছেই। কারণ কংগ্রেসের অন্তত তার আঞ্চলিক দাদাদের ধারণা তারা হচ্ছে বিরাট বড় দাদা। তো বিরাট বড় জমিদার একটা সময় ছিলেন, কিন্তু এখন তালপুকুরে ঘটি ডোবে না, এইটা তারা মেনে নেবেন না। কিন্তু এটা যে একটা যুক্তরাষ্ট্রীয় লড়াই, আঞ্চলিক যে শক্তিগুলো আছে তারাই এখানে মুখ্য, এবং কংগ্রেস যে নিজেও একটা আঞ্চলিক দল, বাকিদের না নিয়ে চললে ভরাডুবি আসন্ন, যেটা নানা ক্ষেত্রেই দেখা যাচ্ছে, এই চৈতন্য কংগ্রেসের মধ্যে কিছুদিন আগে অবধি দেখা যায়নি। এবার দেখা গেলে ভালো। রাহুল গান্ধী যদি কংগ্রেসকে সেই দিকে নিয়ে যেতে পারেন তাহলেই তিনি অবিসংবাদিত নায়ক হয়ে উঠবেন, নইলে কিন্তু স্ফুলিঙ্গের মতো এই যে একাধবার জ্বলে উঠছেন, এখানেই ব্যাপারটা শেষ হয়ে যাবে। তো এইটা হলো কংগ্রেসের ভিতরের কাঁটা, এবং সেটা সর্বভারতীয় স্তরে। বাংলার কথা যদি ধরেন, সেখানেও প্রচুর ঝামেলা। বাংলার কংগ্রেস নেতারা তা একে তো নিজেদের ক্লাবে নিজেরা আছেন, সে তো সারা ভারতের চরিত্র যেরকম কংগ্রেসের সেরকমই। তারপর তদুপরি এখানে আরও সমস্যা আছে, তারা রাহুলের এই লাইনে একমত বলে একদমই মনে হয় না। তো তাদের যদি সোশ্যাল মিডিয়ার দেয়াল দেখেন, দেখবেন যে অন্য লোকেরা প্রচুর হইচই করেছে রাহুলের বক্তব্য নিয়ে, কংগ্রেসের নেতারা করেননি। তারা রাহুলের কথা বলেনও না, জানেন বলেও মনে হয় না। তো বিশেষ করে অধীর চৌধুরীর কথা যিনি বলেন, তিনি অবশ্য আর সভাপতি নেই, তাকে দেখে মনে হয় তিনি সমান্তরাল কোনো এক মহাবিশ্বে বসবাস করেন, যেখানে তৃণমূল ছাড়া আর কিছু নেই। এবং হাবভাব দেখে মনে হয় তৃণমূলকে হটানোর জন্য কংগ্রেসের যে ঘোষিতভাবে মূল শত্রু বিজেপি সর্বভারতীয় স্তরে, তার দিকে চলে গেলেও তার তেমন কোনো আপত্তি নেই। হাব ভাব দেখে মনে হয়, সত্যি কী করবেন জানি না। তো এছাড়া বর্তমান নেতা, বর্তমান যে সভাপতি আছেন, তিনি যে কখন কি বলেন বুঝতে পারি না। দু একদিন আগে শুনলাম তিনি বলছেন সব কটা আসনেই তারা নিজেদেরকে প্রার্থী দেবেন। তা দিয়ে কি লাভ হবে আমি জানি না, কারা তাদের ভোট দেবেন আমি জানি না, এবং উনি জানেন বলেও বিশ্বাস করি না, কিন্তু বলতে হয় বলে দিলেন। তো এই যে নেতারা আছেন আঞ্চলিক স্তরে এবং বিশেষ করে বাংলায়, এরা কংগ্রেসের কোনো কাজে লাগে না, একটা আসনেও জেতাতে পারেননি গত লোকসভা নির্বাচনে। এরা মূলত সত্যি কথা বলতে কি, খুব সৎভাবে বলতে গেলে বলতে হয় ষাঁড়ের গোবর। তো যে কোনো রকম ইন্ডিয়া জোট সংক্রান্ত যদি কোনো কথা হয়, ষাঁড়ের গোবর হলেও এরা তাতে যে বাগড়া দেওয়ার চেষ্টা করবেন এ নিয়ে কোনো সন্দেহ কিন্তু নেই। তো রাহুলকে যদি অবিসংবাদিত নায়ক হয়ে উঠতে হয় তাহলে কিন্তু এই নেতাদেরকেও টপকাতে হবে। সমস্যা আছে যদি বাংলার কথা বলি, এবং সর্বভারতীয় স্তরেও সমস্যা আছে বামদের নিয়েও। রাহুল নিজে কয়েকদিন আগে বামদের, কেরালায় বামদের নিয়ে একটা তীব্র মতামত পোষণ করেছিলেন, বলেছিলেন যে আইডিওলজিক্যাল অর্থাৎ আদর্শগত যুদ্ধটা যেমন বিজেপির সঙ্গে তেমনি বামদের সঙ্গেও। ভুল বলেছিলেন। রাহুলকে এই কিন্তু এই গুঁয়ো পরিত্যাগ করতে হবে বামদের সম্পর্কে, কারণ বামরা তার ইন্ডিয়া জোটের অংশ, তো তাদের সঙ্গে তার মতবিরোধ থাকতেই পারে। দলগুলো একেবারেই একমতে চলে না, একরকম মত নিয়ে চলে না, চলবে না। কিন্তু জোট হতে গেলে জোটের মধ্যে যারা আছে কংগ্রেস, তাদেরকে কখনোই বিজেপির সঙ্গে তুলনা করা যায় না, এতে কিন্তু জোট ঐক্যবদ্ধ হবে না। তো এইখানে ভুলটা ছিল রাহুলের, এটাও তাকে অতিক্রম করতে হবে। এবং বামরা, রাহুল যদি একটা ক্ষেত্রে ওটা বলে থাকেন, বামরা সারাক্ষণ বলে যাচ্ছেন যে তৃণমূল হলো বিজেপির, বাংলার বামরা বলছেন বিজেপির বি টিম। তো জোটের মধ্যে থেকে এরকম কথা কিন্তু বলা যায় না। কেউ কেউ তো আপকেও বি টিম বানিয়ে দিচ্ছেন। সবাই সবার বি টিম হলে ভাই জোটটা করবেন কাকে নিয়ে, কেনই বা আছেন জোটে? এবং এই যে কাণ্ডটা হয়েছে গতকাল, যে ছবি টবিগুলো দেখালাম, তো এতে তারা মোটেও খুশি বলে মনে হন না। যদিও পার্টির যে তাদের দস্তাবেজ, সেখানে সম্পূর্ণ অন্য জিনিস লেখা আছে, পরিষ্কার লেখা আছে যে বিজেপি হচ্ছে নয়া ফ্যাসিবাদী একটা শক্তি এবং তাদের বিরুদ্ধে বলতে বাংলার বামদের খামতি আছে। তো আমরা সবাই জানি ওটা খামতি ফামতি কিছু না, ইচ্ছে করে ওটা করেছেন, কিন্তু সেই খামতিটা তারা বজায় রেখে দেবেন, তথাকথিত খামতিটা। তো একবার আমার মনে আছে যে ইয়েচুরির সঙ্গে কি কাণ্ডটা হয়েছিল, এই আজকের ছবি প্রসঙ্গে বলছি, ইয়েচুরির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একবার হেসে, খুব হেসে হেসে একটা ছবি বেরিয়েছিল, সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল এবং সেই দেখে বাম সমর্থকরা ট্রোল করে একদম ভর্তি করে দিয়েছিলেন। তো তারপর নাকি কেন্দ্রীয় কমিটি থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যেন সমর্থকরা এটা বন্ধ করেন। তো সে ইয়েচুরি খুব বড় মাপের নেতা ছিলেন, ব্রিটাস তো সেরকম না। এবারও জন ব্রিটাস যিনি তৃণমূলের একজন সাংসদকে ধরে আছেন, তো সেই ছবিটা বস্তুত অনেক বাম সমর্থককে কি দেখতে পাচ্ছি তারা লুকিয়ে ফেলতে পারলেই বাঁচেন। তো মোহাম্মদ সেলিম কি ভাবছেন জানি না, তিনিও মাঝে মাঝে সেটিং ফিটিং বলে থাকেন। তিনি হয়তো ভাবছেন কি ভাগ্যিস হেরেছি ভোটে, নইলে তো এবার তৃণমূলের সঙ্গে ছবি উঠে যেত। তো এইটা যেন খুব বড় ব্যাপার। তো এইগুলো হচ্ছে সব কাঁটা, এটা রাহুল একা সরাতে পারবেন না, কাম্য না। রাহুলের কিছু উদ্যোগ তো প্রয়োজন, তিনি সিপিএম সম্পর্কে যা বলেছেন সেরকম কথা বলা উচিত না, কিন্তু একা সরাতে পারবেন না, কারণ রাহুলের সেই ক্ষমতা নেই। এবং একা যে উনি সরিয়ে দেবেন হিরো হয়ে, সেটা কাম্যও নয়। বাকি দলগুলো যদি সবাই মিলে উদ্যোগ নেয় তবে হাল ফিরতে পারে। মোদী সরকার কিন্তু নড়বড় করছে, বিহারে একদম নড়বড় করছে, নইলে ওরা এই নিবিড় সংশোধনী ইত্যাদি কিছুতেই আনতো না, এই মরিয়া কামড়টা ওরা দিত না।
তো ফলে রাহুলকে যদি অবিসংবাদিত নেতা হয়ে উঠতে হয়, সেটা কিন্তু রাহুল একার কৃতিত্ব হবেন না। এটা একটা যুক্তরাষ্ট্রীয় জোট, একটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় জোট, সেখানে প্রত্যেকটি অঞ্চলের, প্রত্যেকটি ভাষার, প্রত্যেকটি জাতির অধিকার সমান। প্রত্যেকে যদি একসঙ্গে উঠে দাঁড়ান তবেই একজন নেতাকে খুঁজে বার করা যেতে পারে। এবং এই মুহূর্তে মনে হচ্ছে একমাত্র সেক্ষেত্রেই রাহুল সেই অবিসংবাদিত নেতাটি হয়ে উঠতে পারেন। আর হ্যাঁ, যদি এটা যুক্তরাষ্ট্রীয় জোট হতে হয় তাহলে প্রতিটি ভাষা এবং প্রতিটি জাতির অধিকার সমান হতে হবে। সেক্ষেত্রে সংসদে যে এখন ফেস্টুন প্ল্যাকার্ড দেখানো হচ্ছে বাংলায়, ভাষণ দেওয়া হচ্ছে বাংলায়, এগুলো কিন্তু চালিয়ে যাওয়া জরুরি। একবার প্রতিবাদ মিটে গেল, তারপর সাংসদরা গিয়ে আবার ওখানে হিন্দিতে কথাবার্তা বলতে শুরু করলেন, এটা হলে চলবে না। এবং বাংলার যে শাসক দল আছে তৃণমূল, তারা যে বাঙালিদের প্রতিনিধিত্ব করে এবং কিছু কিছু ক্ষেত্রে সাঁওতালিদের এবং নেপালিদেরও, এইটা তাদের মনে রাখতে হবে। এই যে ইরফান পাঠান বা শত্রুঘ্ন সিনহা, এদেরকে ভোটে দাঁড় করিয়ে দিলাম, তারপর এরা বাংলা বলতেই পারেন না, কিন্তু বাংলার সাংসদ হয়ে বসে আছেন, এরকম হতে দেওয়া চলবে না। এবং গতকালের যে প্রতিবাদ হলো তাতে কি এরা ছিলেন? আমি কোনো ছবি দেখিনি, বলতে পারবো না। একজন সিনেমার নায়ক আছেন দেখলাম, তিনি নিজের ছবির প্রচার করছেন, খুব ভালো করছেন, ছবি করছেন, বাংলার ছবি করছেন, হিট হলে খুব ভালো হবে। কিন্তু যাকে তাকে ধরে এভাবে সাংসদ করে দিলে তো হয় না। সাংসদের এই গুরুত্বপূর্ণ সময় সাংসদদের থাকার কথা হচ্ছে লোকসভায়, তিনি নেই কেন? তাই এই কথাগুলো তৃণমূলকেও কিন্তু বুঝতে হবে যে তারা এই যে এইটা হুজুগের মতো করে একটু বাংলা চালিয়ে দিলাম, তারপর আবার সব মিটে গেলে আবার সবাই গিয়ে হিন্দি বলতে শুরু করলো, তারপর আবার শাহরুখ খানকে ডেকে নিয়ে এসে চলচ্চিত্র উৎসব উদ্বোধন করিয়ে দিলাম, এই জিনিস হলে বাঙালির প্রতিনিধিত্ব করা যাবে না। তো ফলে এই যে বাংলার পক্ষে যে হাওয়াটা এসেছে, বাঙালির যে জনজাগরণ ঘটছে, এর পতাকা যদি তৃণমূল তুলতে চায় তাকে কিন্তু তুলে ধরে রাখতে হবে, এরকম লোক দেখানোর মতো করলে হবে না। একমাত্র সেক্ষেত্রে জোট জিততে পারে, একজন অবিসংবাদিত নেতা হয়ে উঠতে পারেন। মোদি নড়বড় করছে এবং একমাত্র এইটা হলেই মোদিকে কিন্তু এই বিহার নির্বাচনের পরেই ছুঁড়ে ফেলে দেওয়া যায়। কারণ কি? কারণ নীতিশ কোন দিকে যাবেন কেউ জানে না, নীতিশের দলের মধ্যে ভাঙন হতে পারে। চন্দ্রবাবু নাইডু ইতিমধ্যে একটু গাঁয়ে গুই করছেন, যদি বিহারে হেরে যায়, নীতিশের দলে ভাঙন হয়, তাহলে মোদী সরকার সংখ্যালঘু হয়ে কিন্তু পড়ে যাবে। এবং আবারও বলছি, সেটা আটকাতেই এই নিবিড় সংশোধনী এবং সেটার বিরুদ্ধে একটা যুক্তরাষ্ট্রীয় জোট ভীষণ দরকার। তো নেতারা কি করবেন জানি না, প্রত্যেকটা দলের সমর্থক যারা আছেন তাদের উচিত নেতাদের উপর চাপ তৈরি করা। আমরাও করছি, আপনারাও করুন, এই ভিডিও শেয়ার করুন, Guruchandali সাবস্ক্রাইব করুন, অথবা নিজেদের মতো নিজেদের বক্তব্যগুলো ছড়িয়ে দিন।
এবং Guruchandali সাইটে আসুন। প্রসঙ্গত, আমাদের যে অনুষ্ঠানটা ছিল রাখি বন্ধনের, যাতে আপনাদের আহ্বান করেছিলাম, সেটা খুব সাফল্যমণ্ডিতভাবে শেষ হয়েছে। আপনারা যারা আসতে পেরেছেন তাদেরকে অভিনন্দন, তাদেরকে ধন্যবাদ। এবং যারা আসতে পারেননি তারা অবশ্যই আমাদের সঙ্গে আলাপ পরিচয়টা করে যান। পুটিরামের উল্টো দিকে আমাদের দোকান আছে, সেখানে এসে কয়েকদিন হয়তো একটু বন্ধ থাকবে একটা সমস্যার কারণে, তো দু একদিনের মধ্যেই দোকানটা পুরোদমে চালু হয়ে যাবে। তো আপনারা যদি আসেন আমাদের সঙ্গে আলাপ পরিচয় হবে, দেখা সাক্ষাৎ হবে। আমাদের সমবেত কণ্ঠস্বরই এই বিচ্ছিরি সময়ে একমাত্র আশার আলো হয়ে জেগে থাকতে পারে। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো, রোজ না হলেও একদিন অন্তর একদিন তো করার চেষ্টা করবোই। তো আপাতত সবাইকে নমস্কার।